আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Valuetop মনিটরের একটা বিশাল স্টক নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসলে মিড রেঞ্জ বাজেটের সবচাইতে রিলায়েবল মনিটর কিন্তু এই Valuetop, আর এই কারণে Valuetop গরিবের বন্ধু বড়লোকের দুশমন, মানে বাজেটের সেরা প্রোডাক্টগুলো কিন্তু তারা দিয়ে থাকে। আর আজকে কিন্তু যেই মনিটরের স্টকটা নিয়ে এসেছি এটা কিন্তু ভ্যালুটপের S22 IFR 100 IPS display 100 হার্টজের একটা বর্ডারলেস মনিটর, মিড রেঞ্জ বাজেটের সবচাইতে রিলায়েবল এবং সবচাইতে ট্রাস্টেড একটা প্রোডাক্ট। আর এই মনিটরটা কিন্তু আমাদের স্টকে নতুন করে ঢুকেছে, আর এই হিসেবে আমরা আগামী এক সপ্তাহের জন্য একটা স্পেশাল প্রাইস অফার আপনাদেরকে দিচ্ছি মাত্র ৭৪০০ টাকায়। এই মনিটরটা আগামী এক সপ্তাহের মধ্যে নিলে আপনারা পাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ। আর মনিটরটার স্পেক যদি বলতে হয়, অলরেডি মনিটরটা আমাদের ডিসপ্লেতে রয়েছে। এইভাবেই আমাদের মনিটরগুলো ডিসপ্লেতে থাকে যাতে আপনারা একটা প্রোডাক্ট এসে দেখে শুনে বুঝে ভালোভাবে নিতে পারেন। আর এটাই সেই মনিটরটা S22 IFR 100। আর এই মনিটরটা কিন্তু IPS display, 100 হার্টজের একটা borderless monitor, 5 ms response time এবং লো ব্লু লাইট ফিল্টার রয়েছে, যাতে আপনি 24 ঘন্টা মনিটরের সামনে বসে থাকলেও আপনার চোখের ক্ষতি হবে না, এবং এটা বিল্ট ইন স্পিকার সহ। আর যদি এটা ডিজাইন বডি স্ট্রাকচারের কথা বলতে হয়, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা লুকিং রয়েছে। এবং সাইড থেকে যদি আমরা একটু দেখাই, একদমই স্লিম এই মনিটরটা। আর ব্যাক সাইডটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং এখানে খুব সুন্দরভাবে ভ্যালুটপের লোগোটা রয়েছে। আর মনিটরটাতে কানেক্টিভিটি হিসেবে রয়েছে কিন্তু HDMI, VGA এবং এখানে দেখতেই পাচ্ছেন আপনার অডিও ইন এবং পাশে রয়েছে ডিসি পোর্ট, মানে যেটা অ্যাডাপ্টার দিয়ে চলে। খুবই স্টাইলিশ এই সুন্দর লুকিং মনিটরটা মাত্র ৭৪০০ টাকায় আপনারা পাচ্ছেন। এই বাজেটে সবচাইতে ট্রাস্টেড এবং সবচাইতে রিলায়েবল ভালো মানের প্রোডাক্টটা। আর এটা কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে, আমাদের শোরুমে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও হোম ডেলিভারিতে নিতে পারবেন।